আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটি অত্যন্ত আনন্দঘন মুহূর্ত উপভোগ করছি। আমার প্রিয় বন্ধু Omar Faruk Khan Kuwait YouTube channel, এই চ্যানেলটি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ 1,27,000 সাবস্ক্রাইব অর্জন করেছে। সাথে সাথে আজকে ইউটিউব আমার প্রিয় বন্ধুকে সিলভার প্লে বাটন পাঠিয়েছে, সেটা একটু পরেই আমরা আনবক্সিং করব। শুরুতেই তার এই অর্জনের জন্য আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা খুবই আনন্দিত, সোনাগাজী উপজেলার কৃতি সন্তান, তার মাধ্যমে আমরা মনে হয় সোনাগাজী উপজেলা ইতিমধ্যে আর কেউ সিলভার বাটন পেয়েছে কিনা আমার জানা নেই। তো আজকের এই সিরিমনি অনুষ্ঠানে আমরা খুবই আনন্দিত। আমরা ওনাকে আশ্বস্ত করতে চাই, আমরা সবসময় আপনার পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। সবসময় আমাদের আপনার প্রতি আমাদের যে ভালোবাসা সেটা বহিঃপ্রকাশ থাকবে, আমরা আপনার সাথে আছি। আমি আমার আরেক বন্ধু ওমর আকবর মিশুক ভাইকে বলবো ওনার আজকের অনুষ্ঠানের অনুভূতি ব্যক্ত করার জন্য।
জি, আসলে আমরা অনুষ্ঠানে আসি, আমাদের খুব অনুষ্ঠানে আসি খুব ভালো লাগতেছে। আমাদের প্রিয় বড় ভাই ওমর ফারুক ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল ওমর ফারুক কুয়েত, এই চ্যানেলটি আজকে 1 মিলিয়ন হওয়ার কারণে, উনি সাবস্ক্রাইব হওয়ার কারণে, আপনাদের সবার আমাদের সবার সাপোর্টিং এর কারণে আজকে উনি সিলভার বাটন পেয়েছেন। আমরা ওনাকে আমাদের সবার পক্ষ থেকে এবং সোনাগাজীর পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। এখন সামনে এগিয়ে যাক উনি, দোয়া করি, আর আমরা সবাই মিলে ওনাকে সাপোর্ট করব সামনে এগিয়ে যাওয়ার জন্য। উনি যাতে আমাদের জন্য আরো ভালো কিছু উপস্থাপনা করতে পারে, তাই ওনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সোনাগাজী কৃতি সন্তান ওমর ফারুক খান সাহেব, উনি সিলভার বাটন পেয়েছে, তাই ওনাকে অভিনন্দন জানাচ্ছি।
সর্বপ্রথম রবের দরবারে শুক্রিয়া যে আজ দীর্ঘদিন যাবৎ আমি একটা ফেরেশানে ছিলাম যে আসলে কি এটা পাওয়া সম্ভব। এটা আমার দীর্ঘদিনের স্বপ্ন ছিল, হয়তো এটা ভাষা প্রকাশও করতে পারতেছি না যে আমার শুভাকাঙ্ক্ষী যারা আমার পাশে ছিল, নির্বিঘ্নে পাশে ছিল এবং আছে এবং থাকবে সব সময়, এই আশাবাদী। এর মধ্যে আমি ছুটিতে আসাতে কুয়েত থেকে আসার পরেও ফেরেশান ছিলাম যে ফামু কিনা, যে এটা পাওয়া যায় কিনা। আমার একটা স্বপ্ন ছিল যে হয়তো টাকার পিছনে মানুষ ছুটে, আমি হয়তো সিলভারের পিছনে ছুটলাম, এটাই আমার স্বপ্ন ছিল। হয়তো আজ স্বপ্নটা বাস্তবে রূপ নিলাম। এবং আমার বন্ধু দীর্ঘদিনের হয়তো সহপাঠী এবং ক্লাসমেট, ছোটবেলা থেকে আমরা একসাথে চলছি, উনি যে সুন্দর আয়োজন করবে এটা আমি আসলে কল্পনা করতে পারি নাই। এবং যারা আমাদের সাথে আছেন, আরেক ভাই, ওনাদের শুভাকাঙ্ক্ষী, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই এই সময়টাতে ওনাদের ব্যস্ত সময়টা আমার এখানে দিয়েছে, দিয়ে আমাকে উদ্বুদ্ধ করার জন্য তাদেরকে সবার কাছে অসংখ্য ধন্যবাদ। এবং আমার প্রবাসী অসংখ্য লোক আছেন, এবং ইন্ডিয়াতে আছেন, সৌদি আরবে আছেন, কুয়েতে আছেন, মিডল ইস্টে অসংখ্য জায়গায় আমার শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে মেসেঞ্জারে নক করেন এবং ইউটিউবের কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেন যে সবাই দোয়া চান। এবং আমি আপনাদের কাছে দোয়া চাই যে আজকে আমার বন্ধু মাধ্যমে যে উনি আমাকে এই পর্যায়ে নিয়ে আসছেন, আমি সবার কাছে, আপনাদের সবার কাছে দোয়া চাই, সামনে আরো সুন্দর একটা জায়গায় যেতে চাই আপনাদের সবার ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। সবাই পাশে আছেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ব্যস্ত সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি উপভোগ করব। সকলে আমাদের সাথে থেকে সেটি উপভোগ করবেন ইনশাআল্লাহ। আনন্দঘন সে মুহূর্তের জন্য আমরা অপেক্ষায় আছি। একটু পরেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানের মূল যে পর্ব প্লে বাটন, আমরা সেটা আনবক্সিং করব। পাশে থাকুন। প্রিয় দর্শক, এখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তটি আমরা উপভোগ করতে যাচ্ছি। আপনারা জানেন একজন ইউটিউবারের জীবনে বড় স্বপ্ন থাকে একটি প্লে বাটন পাওয়া। হাজারো ইউটিউবারের স্বপ্ন এরকম একটি প্লে বাটন পাওয়া, যেটি আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি। শুভকামনা আমাদের ওমর ফারুক খান চ্যানেলের জন্য। হ্যাঁ, আজকে এই মুহূর্তটা আমরা সকলে উপভোগ করছি। আমরা আশা করছি অল্প সময়ের মধ্যে এই সিলভার বাটনের পরে আমরা গোল্ডেন বাটন পেয়ে যাবো ইনশাআল্লাহ। সকলের আমরা ভালোবাসা প্রত্যাশা, আপনারা আমাদের পাশে থাকবেন, সবসময় সমর্থন দিয়ে যাবেন। ওমর ফারুক খান চ্যানেল এটি পাশে থাকবো, উৎসাহ প্রদান করব যাতে করে আমাদের এই সোনাগাজীর এক ভাই যাতে দেশের সেরা ইউটিউবারদের একজন হতে পারেন সে প্রত্যাশায়। এখন আমাদের এই চ্যানেলের যিনি মূল ওমর ফারুক, তাকে অনুরোধ করব আনবক্সিং এ। জি, বিসমিল্লাহ। এটাও দিয়েছে Omar Faruk Khan. Thanks to YouTube authority এই সার্টিফিকেশন দেওয়ার জন্য। ওকে, এবার সর্বশেষ আমাদের আজকের চূড়ান্ত পর্ব।
সর্বশেষ
Thank you very much, thank you Omar Faruk. আমাদের ওমর ফারুক খানের দীর্ঘদিনের স্বপ্ন, ভালো লাগার এই মুহূর্তটি আপনারা শেয়ার করে পাশে থাকবেন এবং আমরা সবসময় উৎসাহ উদ্দীপনা দিয়ে তাকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আরো সহযোগিতা করব। কনগ্রেচুলেশনস আপনাকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
Thank you, all the best. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।